আর এলো না। যতদিন যাই তত কাজে অবসর তো কই মিলে না। বসে নির্জনে নিশ্চিন্তে করিব হরির চিন্তে, এমন দিন তো আমার আসিল। জীবনে এমন একটা দিন আর খুঁজে পেলাম না। এই জীবনে, এই সংসারের মধ্যে একটা দিন আমি খুঁজে পেলাম না ভগবানকে আরাধনা করবার মতো। ধুলা খেলায় গেল রে বাল্য জীবন, বৃথায় রঙ্গরসে কাটাইলাম যৌবন। জরা বার্ধক্য ব্যাধি এলো এখন, আমার হলো না হরির উপাসনা। আমার দিন খুঁজে আর পেলাম না। কি লাগি আইলি ভবে, পশুরে যে লইলে রাম, পশু পর্যন্ত নাম লয়। পশু বশ হয়, পশুর ভক্তি আছে। একটা কুকুরকে এক মুষ্টি আহার্য দিলে জীবনে আপনার কৃতজ্ঞতা ভুলবে না। কলিযুগ পাবন অবতার শ্রীমন মহাপ্রভু। মহাপ্রভু যদি না আসতেন, আমাদের সনাতন ধর্মের অস্তিত্বই থাকত না। মহাপ্রভু যদি না আসতেন, দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন, দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন। অনুগ্রহায় ভক্তানাং মানুষাং তনুমাশ্রিতম্ ভজতে তাদৃশা ক্রীড়া যা শ্রুত্বা তৎ পরো ভবেৎ। অনুগ্রহায় ভক্তানাং, ভগবান দ্বাপরে এসেছেন, ত্রেতায় এসেছেন, সত্যযুগে এসেছেন ভগবান। অন্যান্য যুগে, অন্যান্য যুগে ভক্তেরা ভগবানকে ডাকছেন, সত্যে ধ্যান করছেন, ত্রেতায় যজ্ঞ করছেন, দ্বাপরে পূজন ভজন করছেন। অন্যান্য যুগে ভক্তরা ভগবানকে ডাকছেন, আর এই কলিযুগে স্বয়ং ভগবান ভক্তকে ডাকছেন। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ইতিহাস। এই যুগে ভগবান ডাকছেন ভক্তকে। তাহলে দ্বাপরে কি ডাকেনি? ডেকেছে। ইতি বেণুরবং রাজাং সর্বভূত মনোহরম শ্রোত্রাব্রজস্য বর্ণ সর্ব বর্ণন্ত ভিড়ে ভিড়ে। দ্বাপরও ডেকেছিলেন বংশী বাদন করে করে, তো সবাই শুনতে পায়নি, সবাই শুনতে পায়নি। যার প্রাণ ভালো ছিল, যার কর্ণ ভালো ছিল, হৃদয়ে ভক্তি ছিল, তারাই ভগবানের বংশীধ্বনি শ্রবণ করেছিল।
ইতি বেণুরবং রাজং সর্বভূতং মনোহরং শ্রুত্বা ব্রজস্য সর্বা বর্ণয়ন্ত ভিড়ে ভিড়ে। কে শুনেছিল? ধ্বনি কে প্রথম শুনেছিল? বলি, ধ্বনি এসে ধনীর কানে বাজল। ধ্বনি এসে ধনীর কানে বাজল। জানি তাই মনে কিছু নেবে। আমি কিন্তু অতীব নরাধম বিষয়ের কীট। আমার মুখে ভাগবত কিন্তু শোভা পায় না। আমার মতো নরকের কীট ব্রহ্মাণ্ডে নেই। আমার মতো নরকের কীট এই ব্যাসাসন স্পর্শ পর্যন্ত আমার নিষেধ, শোভা পাচ্ছে না। আমি এত বড় একটা ভোগী গোষ্ঠী, আমি কণ্ঠ পাবো কোথায়? এটা তো ভজনের সম্পদ। এখানে আমার সম্মুখে আপনারা বিশিষ্ট কীর্তনী আমার শ্রীরাম বাবু আছেন, মিলন আছেন, মন্টু, নান্টু, সিংসালা থেকে যারা আসছেন তারাও বিশিষ্ট কীর্তনিয়া। তো এখন আমি কি, আমার কথা কি জানেন? পুতনা বলেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ পুতনাকে বললেন, পুতনা, কত চব্যচস্য লেহ্য প্রিয়, কত অগুর চন্দন জাফরান দিয়ে আমার সেবা করে, আর তুই বিষ ঢেলে দিলি। পুতনা বলছেন, কি দোষ আমার, কি দোষ আমার? তুমি তো বিষ দিয়ে জগতে আমাকে পাঠিয়েছ, আমি অমৃত কোথায় পাবো বলো? তুমি তো বিষ দিয়ে সৃষ্টি করেছো আমাকে, আমার আত্মা হৃদয়কে, আমি অমৃত কোথায় পাবো প্রভু বলো? কালীয় দমন লীলায় সব সখা ধেনুবৎস মেরে ফেললো বিষ দিয়ে। ভগবান দাঁড়িয়ে কালীয় নাগকে বললেন, কালীয়, এই কাজ করলি, আমার সখা ধেনু কিন্তু সব মেরে দিলি। কালীয় নাগ বলছেন, আমি কি করব? তুমি তো বিষ দিয়ে পাঠিয়েছ, আমি বিষ অমৃত পাবো কোথায় খুঁজে প্রভু বলো? জগৎকে জানিয়ে দিলেন, ভগবান যাকে যা দিয়েছেন তা দিয়ে গোবিন্দ সেবা করে জনম ধন্য কর মানব জনম ধন্য কর। ভগবান যাকে যা দিয়েছেন তাই দিয়ে তার সেবা কর। যা দিয়েছেন ভগবান, যাই দিয়েছেন, যা দিয়েছেন তা দিয়ে। কাজী এত বড় বিশিষ্ট আমার শ্রদ্ধেয় শ্রীরামদা, এত বড় একটা কীর্তনিয়া, ওনার কিন্তু অসুস্থতার জন্য আমি প্রতিদিন প্রার্থনা করি ভগবানের কাছে, আমরা যেন শ্রীদামদাকে আরো বেশ কিছুদিন পাই। অসুস্থ হয়ে পড়েছেন, গত বছর থেকে এবছর অনেক অসুস্থ হয়ে পড়েছেন। এই একটা লোক চলে গেলে আমরা তখন অনুভব করব কীর্তনের যে কত অভাব। এই সুললিত কণ্ঠ, মাধুর্যমণ্ডিত কণ্ঠ, এগুলা কোটি কোটি জন্মের সাধনার ফল। এক জন্মে কণ্ঠ এইভাবে পাওয়া যায় না। ৫,৫০০ বৎসর পর মীরাবাই কণ্ঠ দিয়ে গিরিধারীকে বৃন্দাবনে নামিয়ে নিয়েছিলেন। মীরার কণ্ঠে গিরিধারী গোপাল গোবিন্দ দাঁড়িয়ে আছেন। রাজরানী মীরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া। আর দেখা যদি নাহি দিবে ওহে নির্দয়, তবে কেন দিলে আশা ভরিয়া হৃদয়? রাজরানী মীরা ভিখারিণী, রানার সঙ্গে বিবাহ হয়েছিল, রাজা, রাজ্যের রাজার সঙ্গে, মানে সব পরিত্যাগ করে ভগবানের চরণে ঢেলে দিলেন সব। সে পাবে না ভগবান, পাবে কে? কাজে কঠিন ব্যাপার। কিছু অনন্যচেতাঃ সততং যো মাং স্মরতি নিত্যশঃ, তস্যাহং সুলভঃ পার্থ স নিত্যযুক্তস্য যোগিনঃ। ভগবান বলছেন, প্রথম খুব ভয় হয় ভগবানকে ভজন করতে। এই জন্য যারা মন্ত্র নিতে আসে, প্রথম খুব ভয় হয়। এই জন্য পুরোপুরি দীক্ষে নয়, পরিণাম আশ্রিত করে তাকে ভজন পথে অগ্রসর করতে হয়। একেবারে সব মন্ত্রতন্ত্র দীক্ষা দিয়ে দিলেন, ধপ করে আগুনে পড়ে মরবে তো, সর্বনাশ হয়ে যাবে। তাকে প্রথম আশ্রিত করতে হয়। পরিণাম আশ্রিত, যদি এ ধৈর্য কারো না থাকে, তার ভজনের দরকার নেই, কি ভজন করবে সে? আগে পথে আসতে হয়। ভক্তি প্রেম কি এত সহজ? এটা কি লাফ দিলেই পাওয়া যায়? এটা কি লিফটের দ্বারাই ওঠা যায়? হরিভক্তি বিলাস সনাতন পাদ গোস্বামী সে কথাটা বর্ণন করেছেন। আদৌ শ্রদ্ধা তত সাধুসঙ্গ, অত ভজন ক্রিয়া, তত অনর্থ নিবৃত্তি স্যাৎ, তত নিষ্ঠা রুচিরস্তত, তথাসক্তি ভাবস্তত, প্রেমাৎ পঞ্চতি সাধকানাময় প্রেম্ণ প্রাদুর্ভাবে ভবতি ক্রমশঃ। আদৌ শ্রদ্ধা, এই শ্রদ্ধাটি জন্ম জন্মান্তরের সুকৃতির সৌভাগ্য। আদৌ শ্রদ্ধা, আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ, অত তার এই শ্রদ্ধার থেকে আসবে সাধু সঙ্গ। যদি অন্তরে শ্রদ্ধা না থাকে, কেউ কোনোদিন ভাগবত শুনতে আসবে না। শ্রদ্ধা যদি না থাকে, কেউ কোনোদিন। তবে শ্রীদামদার কথা যে বলছি, শ্রীদামদার এই সঙ্গটাকে রাখছেন আমাদের প্রশান্ত। এই প্রশান্ত ছোট অল্প বয়স, আশীর্বাদ করবেন।
তবে জগতে তো কেউ থাকে না। আমার প্রথম কীর্তন করেছিলেন ধীরেন বাবু, ধীরেন সাহা, তাই না? কি যে কীর্তন করতেন উনি! পাঠের শেষে যখন কীর্তন করতেন, আমার নিতাই বাবু জানেন, যখন কীর্তন করতেন প্রাণ মথিত হয়ে যেত। ঠিক সেই শ্রীরাম বাবুর মতো কণ্ঠ, প্রাণ মথিত হয়ে যেত। দেখতে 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 করে লোকে চলে গেল। এই জগতে এটাই, এই জগতে কেউ থাকবে না, এটা থাকার জগৎ নয়। আজ আছে, কাল যেতেই হবে। তাহলে প্রশান্ত বলবে, আমি তো শ্রীরামবাবুর সঙ্গে আছি, করে যাচ্ছি, আমার কথা বাবা একটু বলবো না। তাই ছেলেটাকে আশীর্বাদ করবেন, ছেলেটাকে একটু আশীর্বাদ করবেন। প্রশান্ত ভালো গায়, গানের বাজনা। আর আমাদের ফরিদপুর গদাবাবু আছে, সেই রকম খুব সুন্দর কীর্তন। সর্বপ্রথম শ্রীরামবাবু পিছনে থাকতে পারে না, প্রথম উনি থাকেন, কীর্তন করেন, সুললিত অদ্ভুত অপূর্ব কীর্তন। কারণ কথার দ্বারা মন মথিত হয় না, কীর্তনের দ্বারাই মন প্লাবিত হয়। জয় নিতাই, জয় রাধে। তাই শ্রীমন মহাপ্রভু অনেক কারণ নিয়ে আসছেন। তাহলে ভগবান যাকে যা দিয়েছেন তা দিয়ে ভগবত সেবা, এটাই কথা। আমার গুরু বাবা বলতেন, যা দিয়েছে, বলছি কণ্ঠ নাই, গান গাইতে পারি না, তো গান শিখিস না, চর্চা করিস না, কষ্ট করিস না, তো পাবি কি করে? সাধনা করতে হয়, তুই করিস তো পাবি কি করে? তুই অল্প বয়সে পাঠে বেরিয়ে গেলি, একটা পাঠক হয়ে গিয়েছিস, কত শিক্ষার বাকি, কত গান, কত কিছু দরকার ছিল, কিছুই তো করিস নি। যাক, শেষ পর্যন্ত আমি গুরু বাবার চরণে পড়ে গিয়ে বললাম, আমার কোনো ভজন সাধন কিছু নেই, আপনার দুখানি চরণ আমার মস্তকে দিয়ে আমাকে আশীর্বাদ করুন, আর যা হয় তাই, যা করান তিনি তাই করেন। তবে এটুকু কৃপা করবেন, অন্তত পক্ষে ভক্তি টক্তি কিচ্ছু জানি না, চরিত্রটা যেন একটু বজায় থাকে। Character is the crown and the glory of human life. সাধুর আসল সম্পদ হলো মরাল ক্যারেক্টার, চরিত্র। যদি চরিত্র না থাকে, পশুর চাইতে নিকৃষ্ট হয়ে যায়, পশুর চাইতে নিকৃষ্ট স্তরে নেমে যায়। এই চরিত্র হননের জন্যই আমরা যে হরিদাস ঠাকুরের কথা শ্রবণ করতে যাচ্ছি, লক্ষ্য হীরা বেশ্যাকে পাঠিয়ে দিয়েছিলেন এই চরিত্রটা নষ্টের জন্য। রামচন্দ্র খান জানেন, খুব শয়তান প্রকৃতির লোক, যে সাধু মহাত্মার একটাই সম্পদ হলো মরাল ক্যারেক্টার, চরিত্র। যদি এটাকে যদি একটু স্পট দেওয়া যায়, একটু স্পট ফেলে দেওয়া যায়, এটাকে একটু বিনষ্ট করে দিলে জীবনে কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে যাবে। চরিত্রহীন ব্যক্তিকে জগতে কেউ ভালোবাসে না। ভজন সাধন থাকুক না থাকুক, ক্যারেক্টার যদি সত্যিকারের থাকে, তার পূজা ভগবান করেন, তার পূজা ভগবান করেন। এরকম ফরিদপুর শ্রী অঙ্গনে ফরিদপুর শ্রী অঙ্গনে জগৎবন্ধু সুন্দর বসে আছেন। জগৎবন্ধু সুন্দর বসে নিতাই গৌর দর্শন করছেন। এমন সময় একটা নেংটি পরা, সারা গায়ে খোলা বালি এক পাগল, পাগল, তার কাছেও কেউ যায় না, ওই অঙ্গনের পাশে গড়াগড়ি যাচ্ছে, একেবারে বদ্ধ উন্মাদ পাগল। প্রভু জগৎবন্ধু সুন্দরের চোখে পড়ে গেল। পড়ার সঙ্গে সঙ্গে উনি লাফ দিয়ে গিয়ে দুটি কত সুকোমল অঙ্গ, সোনার দেহ জগৎবন্ধু সুন্দর, উনি দুটি বাহু প্রসারণ করে পাগলটাকে বক্ষে জড়িয়ে ধরলেন। ধরে কিছু সময় তিনি অপ্রকৃতস্থ হয়ে রইলেন। পাগলটা কিছু বলেনি, অবাক বিস্ময়ে তাকিয়ে আছেন। তুমি জগৎবন্ধু সুন্দর, তুমি এটাও এত বড় একটা উপাধিপ্রাপ্ত, আর তুমি আমাকে এ করে জড়িয়ে ধরছ। অনেকক্ষণ তাকে বক্ষে জড়িয়ে ধরে কয়েক ফোঁটা চোখের জল পড়ল। জগৎবন্ধু সুন্দর তাকে প্রণাম করে আবার বারান্দায় এসে বসেছেন। ভক্তেরা বলছেন, প্রভু, এত ভক্ত থাকতে এমন নিকৃষ্ট একটা পতিত, তুমি তাকে জড়িয়ে ধরতে গেলে কেন? তোমাকে তো স্নান করতে হবে। জগৎবন্ধু সুন্দর বললেন, স্নান করতে হবে না রে, আমি পবিত্র হয়ে এসেছি। কেন জানিস? তার অত্যন্ত মরাল ক্যারেক্টার, খুব সুন্দর মধুময় চরিত্র। তার চরিত্রের মধ্যে কোন রকমের কোনো স্পট নেই, কোনো কুচিন্তা কামনা বাসনা নেই। এমন নির্মল চরিত্রবান ব্যক্তিকে আর তাকে আমি স্পর্শ করে আমি পবিত্র হয়ে এলাম। আমি গঙ্গায় স্নান করে এসেছি, আমাকে আবার কি স্নান করাবে? চরিত্র এমন একটি সম্পদ। জয় নিতাই, জয় রাধে। তাহলে মহাপ্রভু হরিদাস নিয়ে আমাদের প্রসঙ্গ। মহাপ্রভু সর্বপ্রথম এখানে শ্রীমান মহাপ্রভুর সম্পর্কে প্রথমে একটু আলোচনা করলেন। মহাপ্রভুর শেষ যে দ্বাদশ বৎসর, উনি 24 বৎসরে, 24 বৎসর বয়সেই তিনি সন্ন্যাস, মাঘী পূর্ণিমাতে মহাপ্রভুর সন্ন্যাস নেওয়া হলো। 48 বৎসর তিনি প্রকট লীলায় ছিলেন। তারপরে উনি 12 বৎসর, 12 বৎসর বৃন্দাবন, তারপরে যে সেই দক্ষিণ ভারত ইত্যাদি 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 পরিভ্রমণ, নীলাচল। আর দ্বাদশ বৎসর নিজের জন্য রেখেছেন। 24, 24, 48। শেষ হইল দ্বাদশ বৎসর। কৃষ্ণর বিরহ স্ফূর্তি হয় নিরন্তর, শ্রী রাধিকার চেষ্টা জইছে উদ্ধব দর্শনে, এই মতো দশা হয় প্রভুর রাত্রি দিনে।
এই মতো দশা হয় প্রভু রাত্রি দিনে। তাহলে মহাপ্রভু এই সময় মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে যান, এখানে কি বলছেন মহাপ্রভুর, এখানে বলা আছে, দিনে নৃত্য গীত ঈশ্বর দর্শন, রাত্রে রায় স্বরূপ শোনে রস আস্বাদন। এই মতো মহাপ্রভুর সুখে কালো যায়, কৃষ্ণের বিরহ বিকার অঙ্গে না ধরে আমায়। দিনে দিনে বাড়ে বিকার অতিশয়, চিন্তা উদ্বেগ প্রলাপাদি যত শাস্ত্রে কয়। তাহলে এখানে কি বললেন? দিনে নৃত্য গীত ঈশ্বর দর্শন, আর রাত্রে স্বরূপ রায় শনে রস আস্বাদন। যে কারণে মহাপ্রভু আসছেন, আমরা তো একটু ভাগবত শোনার সময় পাই না, আবার রসাস্বাদন করবো কখন? একটু সময় তো পাই না, 1 ঘন্টা পাঠ শুনতে সময় পাই না, রসাস্বাদন কোথায়? বিষয় রসে তো আমি ডুবে আছি, আমার কথা বলছি। আর মহাপ্রভু সেই প্রেম রসে দিনে নৃত্য গীত ঈশ্বর দর্শন, ভগবান দর্শন করতে নৃত্য গীত কীর্তন করে আনন্দের আতিশয্যে দিবা কাটিয়ে রাত্রে রায়স্বরূপ সব শোনে, তাদের সঙ্গে প্রেম আস্বাদন, রসাস্বাদন, রসাস্বাদন, রসিকা ভুবি ভাবুকা, রসিকা ভুবি ভাবুকা। তারপরে কি বললেন? তারপরে বললেন, এই মতো মহাপ্রভুর সুখে কালো যায়, কৃষ্ণের বিরহ বিকার অঙ্গে না ধরে আমায়। যতদিনই যায় তত প্রেম বাড়ছে, যতদিনই যায় তত প্রেম বাড়ছে, যতদিনই যায়। কি বলছেন? দিনে দিনে বাড়ে বিকার, রাত্রে অতিশয়, চিন্তা উদ্বেগ প্রলাপাদি যত শাস্ত্রে কয়। দিনে দিনে বাড়ে বিকার। মন্ত্র নিয়েছে 25-26 বছর আগে শ্রী গুরুদেব মন্ত্র দিয়ে বললেন, অন্তত পক্ষে 4টা ফেরা মালাটা জপ করবি, অন্তত পক্ষে 4 ফেরা মালা জপ করবি। বেশ, 4টা ফেরা জপ করবি। 25-26 বছর পরে গুরুদেবের সঙ্গে দেখা, 25-26 বছর পর গুরুদেবের সঙ্গে দেখা। গুরুদেব বলছেন, কি হলো নির্মল, ভালো আছিস তো? অনেকদিন পর দেখা রে। আমি তো থাকি না, তীর্থে তীর্থে পরিভ্রমণ করি, আমার দিন রাত যাচ্ছে, কেমন আছিস? অনেক বছর পর দেখা। শ্রী গুরুদেব বললেন, তো কিছু বলার আছে?
কি? এটা জরুরি কথা গুরুদেব, একটা জরুরি কথা। কি কথা? যে আমি তো 25-26 বছর পূর্বে মন্ত্র নিয়েছিলাম, আমাকে যে আপনি মন্ত্র দিয়েছিলেন, চার পিড়া মালা জপ দিয়েছিলেন, এখন আমি আপনাকে খুঁজে বেড়াচ্ছি, এখন একটু কমানোর পথ আছে কিনা, চার পিড়ার থেকে একটু কমানো যায় কিনা। গুরুদেব শুনে বলছেন, ভয় নেই পয়সা, তোর জপের আর দরকার নাই, তোর জপের দরকার নেই, তোর মালা আমাকে দিয়ে দে। দিনে দিনে বাড়ে বিকার, রাত্রে অতিশয়। চিন্তা, কে বিচার করবে জগতে? কেউ বিচার করবে না। আমি যে এতদিন পূর্বে মন্ত্র নিয়ে আমার কতটুকু আত্মার উন্নতি হলো, কে পরীক্ষা করবে? এই পরীক্ষাটা কে করবে? যদি এরকম কোনো সাধু মহাত্মা পাওয়া যায়, তারা পরীক্ষা করতে পারে, আর না হলে তোমার পরীক্ষা নিজের পরীক্ষা নিজেকেই করতে হবে। কেউ তোমাকে পরীক্ষা করে দিতে আসবে না। এই জন্য শ্রীমদ্ ভগবদ্গীতার ভক্তি যোগে শ্রী ভগবান উদাত্ত কণ্ঠে অর্জুনকে লক্ষ্য করে বললেন, ক্লেশাধিকতরস্তেষামব্যক্তাসক্তা চেতসাম্, অব্যক্তা হি গতির্যত্র তেষাং গতিরবাপ্যতে। যে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাঃ, অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত্যুপাসতে। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ, ভবামি ন চিরাৎ পার্থ পর্যবেসিত চেতসাম্। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ। কি বলছেন শ্রী ভগবান? যারা নিত্য যুক্ত, আমার সঙ্গে যুক্ত হয়ে নিত্য আমাদের সমস্ত কর্ম সমর্পণ করে আমার চরণে সমর্পিতাত্মা হয়ে যারা নিত্য আমার অবিচলিত ভক্তিযোগ সহকারে, বিচলিত না, তাদের মন চিত্ত বিচলিত না, গোবিন্দ চরণে একান্ত নিষ্ঠা। তুমি যা করো, বলে আমি তোমার ছেলেটা নিয়ে যাবো, বলে নিয়ে যাও। বলে আমি তোমার স্ত্রীটা নিয়ে যাবো, বলে নিয়ে যাও। তাতে আমার কি? তুমি নিয়ে গেলে, তুমি দিয়েছো, তুমি নিয়ে যাবে, তাতে আমার তো কিছু বলার নেই। আমি তো আবার জন্মাবার সময় আমার স্ত্রীকে আমি সঙ্গে করে নিয়ে আসি নাই, আমি তো জন্মাবার সময় আমার ছেলেটাকে আমি সঙ্গে করে নিয়ে আসি নাই। তুমি দিয়েছো, এখানে একটা বিবাহ বন্ধন, তোমার নিতে নিয়ে যাও, আমার কি? অবিচলিত ভক্তি এত সহজ নয়। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। হ্যাঁ, এত সহজ নয় ব্রহ্মের চরণে শরণাগত হওয়া যে কত কঠিন গোবিন্দ চরণে। এই জন্য বললেন, ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি, সমং সর্বেষু ভূতেষু মদ্ভক্ত লভতে পরাম। মদ্ভক্তি লভতে পরাম। এই পাবনা জেলায় কৃষ্ণ সুন্দর রায়, 17 বছরের ছেলেটা বাবার সঙ্গে খোল বাজাতেন, নিতাই গৌরের কীর্তন। প্রতিদিন খোল বাজাতেন, বাবার সঙ্গে কীর্তন করতেন। খুব বড় খুলি হয়ে গেলেন, অল্প বয়স তো, খুব হাত চালু। অসুস্থ হয়ে মারা গেল। সারা গ্রাম হাহাকার আরম্ভ হয়ে গেল। সাধু বাবা একটা নিষ্কিঞ্চন ভক্ত। আমরা হরিবাসর তিথিতে ওনার বাড়িতে গিয়ে একটু হরিকথা শ্রবণ করি, কীর্তন শুনি, প্রতিদিন কীর্তন হয়। আর নিতাই গৌর এমন একটা খুব আছে, ছেলেটাকে নিয়ে গেলেন, সবাই মর্মাহত। অনেকে শ্মশানে আসছেন, শ্মশানে এসে দেখছেন ছেলেটার দাহ হচ্ছে, উনি খোল বাজাচ্ছেন, কীর্তন করতেছেন। বাবা, আমরা পারবো? ক্ষমতা আছে? এমন বাপ জগতে আজও সৃষ্টি হয়ে আছে যে ছেলের দাহ হচ্ছে, বাবা খোল বাজাবে, কীর্তন করবে? আছে জগতে এমন ছেলে? খুঁজে পাবে না। সবাই বলছেন পাগল হয়ে, কারণ জগতে পুত্র সুখের মতো কোনো তাপ নাই, মিথ্যার মতো পাপ নেই, পুত্র সুখের মতো তাপ নেই। সেই জানে বহু যাবে আসে, সর্প যারে দংশন করে নাই, যে আঘাত পায় নাই, সে অনুভব করতে পারবে না মানে বিষের যে কি বেদনা যাতনা। পরের দিন সকালবেলা ভক্তরা আসছেন, গ্রামের লোক ভেঙে পড়ছেন, সাধু বাবাকে একটু সান্ত্বনা দিয়ে আসি, দুটো কথা একটু বুঝিয়ে দিয়ে আসি। কান্না বিজড়িত হয়ে গ্রামের লোক আসছেন, এমন একটা গুণী ছেলে, এমন সুন্দর ছেলেটা চলে গেল। উনি দেখছেন এক হাতে খোল আর এক হাতে কাঁস বাজিয়ে কীর্তন করছেন, কীর্তন করছেন। গ্রামের লোকেরা বললেন, আহা, সাধু বাবা একেবারেই পাগল হয়ে গেল, একেবারেই শেষ হয়ে গেল। উনি বলছেন, না না, তোমরা যা ভাবছো তা নয়। নিতাই গৌর কৃপা করে আরেকজন ভক্তকে আমার কাছে পুত্র রূপে পাঠিয়েছিল, তাই নিতাই গৌরের প্রয়োজন হয়েছে, ডেকে নিয়ে চলে গেল, তাতে আমার কি? এখন খোল বাজাবার দায়িত্বটা আমার উপরই বর্তালো, তাই আমি এক হাতে খোল আর এক হাতে কাঁস বাজাই ভগবানের কীর্তন করি। আমি প্রেমানন্দে বিভোর হয়ে আমি কি করব? তার ধন যদি সে নিয়ে যায়, আমার তো রাখার উপায় নেই। আমাকে দিয়েছিল।
আমাকে দিয়েছিল, সে নিয়ে গেল। পিএইচডি করা ছেলেটা রবীন্দ্রনাথ ঠাকুরের, বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, পিএইচডি করা ছেলেটা আমেরিকায় মারা যায়। বেশ কিছুদিন পরে টেলিগ্রাম আসছে, তখনকার সময়, যখন শুনলেন এই ঘটনা, ছেলেটা মারা গেল, রবীন্দ্রনাথ ঠাকুর উপরে দুটা চোখ রেখে ভগবানকে প্রণাম করে বললেন, যেন না করি প্রচার আমার আপন কার্যে, তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। হে ভগবান, হে ভগবান, আমার ইচ্ছা তো তোমার ইচ্ছা হবে না, তোমার ইচ্ছাটাই তো আমার হবে। তুমি নিয়েছো আমার পুত্রকে, তুমি তো দিয়েছিলে, তুমি নিয়ে গেলে আমার তো কিছু করার নেই। আমার যেন না করি প্রচার আমার আপন কার্যে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমারই জীবন মাঝে। এই তো ভগবান। কাজে ভজন এমন একটা জিনিস, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল। এইভাবে রামানন্দ স্বরূপ রামরায় মহাপ্রভুর প্রাণ রক্ষা করে চলেছেন। এদিকে স্বরূপ আর রায় রামানন্দ রায় দুহে করেন প্রভুর সহায়। মহাপ্রভু মরে যেতেন, রাধারানী বৃন্দাবনে মরে যেতেন। কে বাঁচিয়েছে? কৃষ্ণ বিরহের তাপে রাধারানী মূহ্যমান, মরে যাবেন, মরে যাবেন। কে বাঁচিয়েছেন? ললিতা বিশাখা। রায়, একটু ধৈর্য ধর, পাগল বলে কি হবে? কাল বলি কালা গেল মধুপুরে, সে কালের আর কত বাকি? আমার যবল সায়রে পড়িতেছে ভাটা, আমি কেমনে মানায়ে রাখি রে, কেমনে মানায়ে রাখি। রাধারানীর বিলাপ সখীদের সম্মুখে। জোয়ারের পানি নারীর যৌবন, জোয়ারের পানি নারীর যৌবন, গেলে না ফিরিবে আর।
আমার জীবন থাকিলে বধূরে পাব, আমার জীবন থাকিলে আমি বধূরে পাব। আমার যৌবন মিলানো ভারী রে, আমার যৌবন মিলানো ভারী। রাধারানী বলছেন, সখীরে, কি বলছেন? প্রেমের গাছেতে না ফুটিতে ফুল, ভ্রমরায় উড়িয়া গেল। প্রেমের গাছেতে না ফুটিতে ফুল, ভ্রমরায় উড়িয়া গেল। আমার এহেন ভরা যৌবন বিফলে গইল, বধূ না ফিরিয়া এল রে। রাধারানী বলছেন, সখীরে, তোরা বলছিস গোবিন্দ আসবে, কতদিন পর আর আসবে জানি না, কিন্তু দেহের যৌবন তো থাকবে না। আমার যৌবন যদি শেষ হয়ে যায়, যৌবন যদি শুকিয়ে যায়, যৌবনের পরে আসবে জরা বার্ধক্য, তখন গোবিন্দ এলে আমার কি বা হবে? আমি তো তখন গোবিন্দ সেবায় আর করতে পারবো না, তখন তো আমার এই দেহ গোবিন্দ সেবায় লাগবে না।